কান্না শুরু করতে লাগলো। ছেলে পাখিটা ভাবলো, যার সাথে অন্য কেউ একটু কথা বললেই আমার বুকটা ফেটে যেত, তার পাশে আজ অন্য কেউ। এটা ভাবতে ভাবতে ছেলে পাখিটা কান্নায় ভেঙে পড়ল। তখন দুষ্ট পাখিটা বলল, আচ্ছা ওই পাখিটাকে? তখন মেয়ে পাখিটা চুপ করে আছে। তারপরে দুষ্ট পাখিটা আবার জিজ্ঞাসা করলো, আচ্ছা তোমার বাসায় ওই পাখিটাকে? তখন মেয়ে পাখিটা বলল, তোমাকে সব পরে বলবো। ছেলে পাখিটা এইটা শুনে আরো খুব কষ্ট পেল। ভাবলো, আমার পরিচয়টা দিতেও তার এখন ঘৃণা হয়, অথচ সে আমাকে একটা সময় কত ভালোবাসত। এইটা শোনার পর ছেলে পাখিটার দম বন্ধ হয়ে যাওয়ার মতো হয়ে গেল। তারপরও মেয়ে পাখিটাকে কিছু বলল না, কারণ মেয়ে পাখিটাকে তার নিজের চাইতেও বেশি ভালোবাসে। ছেলে পাখিটা শুধু চুপচাপ দেখল, কিছু বলল না। তারপরে অসুস্থ থাকা অবস্থায় সেই দুষ্ট পাখিটার সাথে মেয়ে পাখিটা বাহিরে চলে গেল। ছেলে পাখিটা অনেক কষ্ট করে যেটুকু খাবার নিয়ে আসলো সেটাও সে খেলো না, ঘরে রেখে দিল। তারপর ভাবলো সে বাসায় আসলে আবার একসাথে খাবে। অন্য একটা পাখির সাথে দেখার পরেও ছেলে পাখিটা কিছু বলল না, কারণ সে তাকে অনেক ভালোবাসে। তারপর মেয়ে পাখিটা সারাদিন সেই দুষ্ট পাখির সাথে ঘোরাফেরা করলো। দিন শেষে মেয়ে পাখিটা আবার তারপর সারাটা দিন মেয়ে পাখিটা দুষ্ট পাখিটার সাথে ঘোরাফেরা করে বাসায় এসলো। তারপর ছেলে পাখিটা জিজ্ঞাসা করলো, তুমি কোথায় গিয়েছিলে? তোমার জন্য আমি এখনো খাবার খাইনি, ভাবছিলাম তুমি আর আমি একসাথে খাবার খাবো। মেয়ে পাখিটা বলল, আমার জন্য অপেক্ষা করতে হবে না, তুমি খাবার খেয়ে নাও। এই কথা বলে মেয়ে পাখিটা ঘরের ভিতরে চলে গেল। তারপর ছেলে পাখিটা মন খারাপ করে ওখানেই বসে থাকলো। তারপর মেয়ে পাখিটার কাছে গিয়ে বলল, তুমি এমন করতেছো কেন? আমি তো তোমাকে বকা দেইনি, আমি তো তোমাকে কিছুই বলিনি।